সালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি তোমাদের সালেহ মোহাম্মদ শাহানশাহ ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজ দ্বিতীয় বর্ষে। তো কয়েকদিন আগে বলতে গতকালকে গত পরশু হচ্ছে তোমাদের একটা প্রশ্ন দিয়েছিলাম আমি যে বর্তমানে যেহেতু নতুন একটা রক্তের গ্রুপ আবিষ্কার করা হয়েছে জি নেগেটিভ, তো সেই সাপেক্ষে এখন আমাদের যে প্রচলিত ABO আছে, তারপরে কিছু অপ্রচলিত MN group type blood type আছে, সেখান থেকে একটা প্রশ্ন ছিল যে যদি তোমাদের একটা কমন প্রশ্ন, যদি বাবার রক্তের গ্রুপ হয় এ পজিটিভ আর মায়ের রক্তের গ্রুপ যদি হয় বি পজিটিভ, তাহলে সন্তানের রক্তের গ্রুপ এবি পজিটিভ হওয়ার চান্স কতখানি? তো অনেকেই এটা ঠিক আনসার দিয়েছো, অনেকে অবশ্য একটু ভুল আনসার দিয়েছো, সমস্যা নেই। আবার একজন জানতে চেয়েছিলে যে ভাই এটা কীভাবে আনসার করবো, তো সেজন্যই হচ্ছে এটা তোমাদের নিয়ে আসা। কারণ হচ্ছে এটা তোমাদের মেডিকেলে প্রচুর পরিমাণে আসে, মেডিকেল অ্যাডমিশন এক্সামে, তোমার বোর্ড এক্সামে আসে, সেটা হোক এসএসসি হোক এইচএসসি, দু জায়গায় কিন্তু বোর্ড এক্সামে এরকম প্রশ্ন আসে যে হচ্ছে বাবা মায়ের একটা রক্তের গ্রুপ দিয়ে দিয়ে বলবে যে সন্তানের রক্তের গ্রুপ কী হতে পারে বা এটা হওয়ার সম্ভাবনা কতখানি। তো সেটা আমরা দেখাই, এটা হচ্ছে একদম ইজি একটা জাস্ট চার্ট দিয়ে করতে হয়। তো বাবা হচ্ছে ফার্স্টে করবা কি, তোমরা যখন যে দুইটা ভ্যারিয়েবল আমার এখানে আছে, একটা হচ্ছে এ একটা বি, আর রক্তের গ্রুপ কি বলছিলাম, রক্তের গ্রুপ কিন্তু এ বি ও। যেহেতু এ বি ও, সেক্ষেত্রে আমাদের বিষয়টা কি হয় জানো, সেক্ষেত্রে আমাদের হচ্ছে কি যার এ আছে তার কিন্তু ও থাকবেই, যার বি আছে তার ও থাকবে, যার এ বি আছে তার ও থাকতে পারে। মানে ও হচ্ছে একটা কমন টাইপ, যেটা হচ্ছে সবার ভিতরেই হোক সেটা ডমিনেন্ট হিসেবে না থাকুক কিন্তু সাবমিসিভ হিসেবে অবশ্যই ভিতরে থাকবে। তাহলে জিনিসটা কি হবে, এসে আমি যদি ধরি হবে বাবার থেকে আমার কি আসছে, বাবার থেকে আমার সরি না এরকম একটা বক্স করে নিবা, যেখানে হচ্ছে কি 1 2 3 4 5, মানে কাইন্ড অফ হচ্ছে তোমার একটা ক্রস গোল গোল ক্রসের একটা বক্স করে খেলো না তোমরা, ওভাবে একটা বক্স করে ফেলবা। বাবার থেকে আমার কি আসছে, বাবার থেকে আমার আসতে পারে এ অথবা ও। কি বলছি, যেখানে এ আছে সেখানে ও আছে, তো এও আসতে পারে ও আসতে পারে, কোনটা ডমিনেন্ট হবে তুমি জানো না। এরপরে তোমার কি আছে, তোমার মায়ের থেকে, হচ্ছে তোমার বাবা, তো মা থেকে, মা থেকে কি আসতে পারে, মা থেকে আসতে পারে তোমার বি অথবা ও। আবার কি বললাম, বি তো ছিলই মায়ের, কিন্তু ও আসতে পারে কারণ ও কিন্তু মায়ের রক্তের ভিতরে অলরেডি আছে। সেখান থেকে আমরা এখন দেখো জাস্ট নর্মাল হিসেব করে ফেলবো, এ আর বি, এ আর বি মিলে কি হবে এ বি, ঠিক না? এবার হচ্ছে বি আর ও, বি আর ও মিলে বি ও। আর আরেকটা কথা বলে রাখি, যেহেতু কি বলছিলাম এ আর ও দু জায়গায় কিন্তু বাবার রক্তে কিন্তু এও ছিল ও ছিল, মায়ের রক্তে বিও ছিল ও ছিল, কিন্তু এ পজিটিভ বা বি পজিটিভ কেন হইলো, কারণ হচ্ছে ও এর উপরে বিটা হচ্ছে বেশি পাওয়ারফুল। ওকে, এ আর বি, এ আর ওর মধ্যে যদি বলো, এ আর ও যদি মারামারি করে, এ আর ও যদি মারামারি করে তাহলে অবশ্যই এ জিতবে। সেম ভাবে বি আর ও যদি মারামারি করে তাহলে অবশ্যই বি জিতবে। যেখানে দেখবা এ আর ও দুটোই আছে, মনে করো এখানে বি আর ও দুটোই আছে, সেখানে তো আলটিমেটলি বিটাই ডমিনেন্ট হবে, ওটা হচ্ছে ডমিনেন্ট হতে পারবে না, সাবমিসিভ হয়ে যাবে। সেমভাবে এখানে আসি, দেখো এ ও, এখান থেকে এ আসলো, এখান থেকে ও আসলো, আর এখান থেকে ও আসলো, এখান থেকে ও আসলো, মানে ও ও বা ও শুধু ওই লিখতে পারো। তো আমরা কি দেখতেছি, তোমার এ বি, এ বি হওয়ার চান্স তাহলে কত পার্সেন্ট? এখানে এটা হচ্ছে আমার চান্স, এটা আমি একটু সুন্দর মতো কালারটা চেঞ্জ করে লিখি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
ওকে, তো এ বি ছিল, এখানে ছিল বি ও, এখানে হচ্ছে এ ও, আর এখানে ও ও, বা শুধু ও লিখতে পারো, তাই না? তাহলে আমরা কি দেখতেছি? আমরা দেখতেছি যে যখন এ বি, এই পুরোটা হচ্ছে তোমার 100% হওয়ার চান্স, তার ভিতরে দেখো 4 ভাগের 1 ভাগ চান্স ছিল তোমার এ বি হওয়ার, তাহলে এ বি হচ্ছে তোমার কি 25% বলতে পারি আমি এখানে, তাই না? তারপরে এটা কি ছিল বি আর ও, এই বি হওয়ার চান্স কি 25% না, কারণ কি 4 ভাগের 1 ভাগে জাস্ট একবারই বি ও আসছে। সেম ভাবে দেখো ও এ, এখানে কিন্তু ও এ এ ও কিন্তু একবারই আছে, 4 ভাগের 1 ভাগই আছে, মানে কি 100%-এর মধ্যে 25% হবে। সেম ভাবে ও আর ও, এটা কি একবারই আছে এই 4 ভাগের ভিতরে, 4 ভাগ হিসাব করতেছে কিন্তু 25 25 25 25, টোটাল হচ্ছে 100। তার মানে তোমার যে সন্তানের বাবার হচ্ছে এ পজিটিভ, মায়ের হচ্ছে বি পজিটিভ, তার এ বি হওয়ার সম্ভাবনা হচ্ছে 25%, ও হওয়ার সম্ভাবনা মানে সরি বি হওয়ার বি প্লাস, কিন্তু বি ওর পাশে ও এর উপরে বি হচ্ছে গিয়ে পাওয়ারফুল হবে, তাহলে বি হওয়ার সম্ভাবনা কিন্তু 25%, এ হওয়ার সম্ভাবনাও 25%, আর ও হওয়ার সম্ভাবনা 25%। মানে যার বাবার রক্ত এ, মায়ের রক্ত বি, সেই সন্তানের এ বি হচ্ছে 25% হবে। যেটা আমার প্রশ্নটা ছিল যে এবি কত পার্সেন্ট হবে, এবি হবে 25%। এই প্রশ্নটা অনেকেই ঠিক আনসার দিয়েছো, ভেরি গুড। এখন তোমাকে যদি প্রশ্নটা এরকম না থাকতো, একটু সহজ করে ফেলার একটু, সে বলছে ধরো বাবা হচ্ছে এ, মা ও এ, এ, তখন যদি কেউ প্রশ্ন করে যে হচ্ছে তাহলে আমার হচ্ছে গিয়ে তাহলে সন্তান রক্ত এ পজিটিভ 100% হবে, এটা কি শিওর? সেটাও কিন্তু হবে না। দেখো কেন হবে না, এই প্রশ্নটা কিন্তু অনেকে কনফিউজ করার জন্য পরীক্ষার সময় করে থাকে যে হচ্ছে বাবার রক্ত এ পজিটিভ, মায়ের রক্ত এ পজিটিভ, তাহলে সন্তানের রক্ত কি এ পজিটিভ হবে? মানে এ পজিটিভ হওয়ার সম্ভাবনা কতখানি? অপশন আছে মনে করো 25, 50, 75, 100। তুমি অ্যান্সার করবে কি 100%, বাবা এ প্লাস, মাও এ প্লাস, সন্তানও জিপি 5 এ প্লাসই হবে, কিন্তু সেটা কিন্তু হবে না। দেখো কেন হবে না, সেমভাবে চারটা করবো, আবার এরকম করলাম, বাবার থেকে কি আসছে? এ পজিটিভ আসছে, তাই না? এ আসছে, তার মানে একটা ও আসছে। কি বলছি, যেখানে এ আছে সেখানেও ও আছে। সেমভাবে আবার ধরি এখানে আছে মায়ের থেকেও কিন্তু এ আসছে আর ও আসছে, সেমভাবে বাবা, এটা আমার মা, বাবার থেকে এ আসছে, ও আসছে, মায়ের থেকেও এ ও দুটোই আসছে। তাহলে এখন কি হয়েছে দেখো, এই দুটো এ মিলে ওর এ হইল, হয়ে গেল। এই এ ও মিলে এ ও হইল, আবার এখানে একটা এ ও আছে, এ ও হইল, আর এখানে একটা ও ও আছে, ও ও হইল বা ও হইল। এখন আমি কি বলছিলাম দেখো, যেখানে এ ও বা বি ও থাকবে সেখানে এটাই কিন্তু ডমিনেন্ট হবে। তুমি চাইলে এ ওটা নাও লিখতে পারো, জাস্ট এ লিখতে পারো, এ ওটাও না লিখতে পারো, এ হবে, কারণ জিনিসটা আলটিমেটলি এটাই পাওয়ারফুলে থাকবে, ওটাকে হচ্ছে হাওয়া করে ফেলবে। তো দেখো তিনটা এ আর একটা ও, ওকে, এখানে বলছিলাম পুরোটা 100%, মানে কি প্রত্যেকটা ঘর হচ্ছে 25% করে, 25 25 25 25। তাহলে টোটাল এ হওয়ার পসিবিলিটি কত? 25, 50, 75, 75% না?
এই এ হওয়ার সম্ভাবনা কত হয়ে গেল তাহলে? 25 25 25, 75%। আর ও হওয়ার সম্ভাবনা তাহলে কত? 25%, তাই তো? এখন হচ্ছে আমার তাহলে এ যদি প্রশ্ন করে যে বাবার রক্ত হচ্ছে এ পজিটিভ বা বি পজিটিভ, যেখানে বাবা মায়ের রক্ত সেম হবে, সন্তানের রক্ত ওই পজিটিভ ওইটা হওয়ার চান্স হচ্ছে 75%, কিন্তু 100% কখনোই না। এটা হচ্ছে তোমার একটা 25% চান্স থেকে যায় যে সন্তান ও পজিটিভ হবে। তো আশা করি এই সম্পর্কে কোনো কনফিউশন থাকবে না। যদি কনফিউশন থেকে থাকে তুমি কমেন্টে জানাতে পারো।